কল্পনা করুন যে আপনি সকালে ঘুম থেকে উঠে নিজের ব্রেকফাস্ট এবং বাদবাকি কাজ পুরো করে অফিস অথবা স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছেন। এমন অবস্থায় ঘর থেকে বাইরে যেতেই আপনি আপনার আশেপাশে কী ধরনের জীবজন্তুদের দেখতে পাবেন? 90% অব the কেসেতে আপনি কুকুর, বিড়াল বা পাখিদের মতো জীবেদেরই দেখতে পাবেন। কিন্তু আপনি যদি এই জীবগুলির সাথে সাথেই ডাইনোসরদেরও দেখতে পেতে পারেন তাহলে কেমন হবে? এবার ডাইনোসরদের 20th সেঞ্চুরির বর্তমান যুগে এক্সিস্ট করাটা তো একদমই অসম্ভব বলে মনে হয়। কিন্তু বন্ধুরা, আপনারা এটি জেনে অবাক হবেন যে ডাইনোসরদের আজকের সময়ে জীবিত করতে পারাটা অনেকটা অংশে সম্ভব এবং এমনকি সায়েন্টিস্টরা এই প্রজেক্টটির উপরে সিরিয়াস লেভেলে কাজ করাও শুরু করে দিয়েছে এবং সাল 2050-এর মধ্যেই এই ডাইনোসরগুলিকে পুনরায় দেখতে পাওয়াটা সম্ভব হতে পারে। তো এটির পুরো সত্যতা জানার জন্য এবং ডাইনোসর যদি পুনরায় এই পৃথিবীতে জীবিত হয়ে যায় তাহলে তার কি এফেক্ট পৃথিবীর উপর পড়তে পারে তা জানার জন্য এই ভিডিওটি বন্ধুরা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো এই ডাইনোসরদের পুনরায় জীবিত করার জন্য আমাদের সবচেয়ে প্রথমে যেই জিনিসটির প্রয়োজন পড়বে সেটি হলো ডাইনোসরদের ডিএনএ। এবার ডাইনোসররা যে সময় পৃথিবীতে থেকে পুরোপুরি বিলুপ্ত হয়ে গিয়েছিল সেই সময়টি ছিল আজ থেকে প্রায় 6.5 কোটি বছর আগের। এবার এতটা পুরানো সময়ে গিয়ে ডিএনএ নিয়ে আসা তো অসম্ভব। তো এমন অবস্থায় আমাদের এমন সব জীবজন্তুদের দরকার পড়বে যারা দেখতে যেন ডাইনোসরদের মতো হয়। এবার ডাইনোসরদের মতো বলতেই আপনার মনে কুমির অথবা কোমোডো ড্রাগনের মতো জীবেদের কথা মাথায় আসতে পারে, কিন্তু আমরা যেই জীবের ডিএনএ থেকে এদেরকে ফিরিয়ে আনতে পারি সেটি হলো কেবল একটি পাখির প্রজাতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম সঠিক শুনেছেন। লাখো কোটি বছরের দরুন জীবেদের মধ্যে যে এভলিউশনের প্রসেস চলে তারই দরুন ডাইনোসর নেচারের সাথে নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য এভলিউশন করতে থাকে এবং এই লম্বা সময়ে সেই সব ডাইনোসরদের হাত ধীরে ধীরে পাখিদের উইংসে বদলে যায় এবং এদের চোয়াল পাখিদের চঞ্চু বা ঠোঁটেতে বদলে যায়। এবার হতে পারে আমার এই কথাটিকে অনেক লোক বিশ্বাস করছে না, তো তাদের আমি কিছু জিনিস দেখাতে চাই। এটি হলো আজকের সময়ের পেলিক্যান্স পাখি, যাদের চঞ্চু একদম টেরাসোরাস ডাইনোসরের মতো দেখতে। তো সেখানেই অপরদিকে অস্ট্রিচের শরীরের প্যাটার্ন অনেকটা ভেলোসো রেপটাইলের মতো। কিন্তু জুরাসিক পার্ক সিরিজে কাজ করে থাকা বিখ্যাত প্যালেন্টিওলজিস্ট জ্যাক হর্নারের অনুসারে ডাইনোসরদের জীবিত করার জন্য সবচেয়ে আইডিয়াল বার্ড হলো চিকেন এবং চিকেন থেকে তৈরি হওয়া ডাইনোসরদেরকে চিকেনোসরাস বলা হবে। কিন্তু আমাদের কমন সেন্স তো এটিই বলে যে একদিকে হলো ডাইনোসর যারা আকারে অনেকই বেশি বড় হতো এবং অপরদিকে চিকেন, যাদের যদি আমরা একটি খুবই কমজোর পাখি বলি তাহলে ভুল হবে না। তো একটি কমজোর পাখি থেকে বৃহদাকার ডাইনোসরদের ফিরিয়ে আনা আসলেই কি সম্ভব হবে? তো হর্নারের মতে চিকেন এমব্রায়োর মধ্যে মজুদ ডাইনোসরদের প্রিজার্ভ এবং ইনঅ্যাক্টিভ জিনকে যদি আমরা কোনোভাবে জীবিত করতে পারি তাহলে এই চিকেন্স থেকেই আমরা ডাইনোসরদের ফিরিয়ে আনতে পারি। এবার এই চিকেন এবং অ্যালিগেটার্স আসলে থেরোপডস ডাইনোসরদেরই বংশধর, যেই প্রজাতিটির মধ্যে ভেলোসোর্যাপ্টাস এবং টিরেক্সও পড়ে।
এবার চিকেন্সকে ডাইনোসরেতে কনভার্ট করার জন্য তিনটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রবলেমকে সলভ করতে হবে, যেটি হলো এক লম্বা লেজ, দ্বিতীয় হলো বিনা চঞ্চুওয়ালা মুখ যেটিতে দাঁত থাকা দরকার, এবং তৃতীয় হলো উইংসের বদলে হাত, আঙুল এবং নখ। ব্যাস, যদি এই তিনটি প্রবলেমকে সলভ করা যেতে পারে তাহলে আমরা বেশি দূর নয়, 2050 সালের মধ্যেই আমরা ডাইনোসরদের জীবিত দেখতে পারবো। কিন্তু এদের আসার পর পৃথিবীতে কি কি পরিবর্তন দেখা যাবে? ওয়েল, এখনের জন্য এটিকে একটি হাইপোথেটিক্যাল সিচুয়েশন ভেবেই চলা যাক। তো এই ডাইনোসরদের পুনরায় জীবিত হওয়ার পর সবচেয়ে প্রথমে সেটিই হবে যেটি ডাইনোসরদের মুভিতে হয়েছিল, অর্থাৎ একটি সত্যিকারের জুরাসিক পার্ক ওপেন হবে এবং যেইভাবে আমরা চিড়িয়াখানায় ঘোরার জন্য যাই সেইভাবেই আমরা এই জুরাসিক পার্কেতে যাব। এর মধ্যে কিছু ডাইনোসরদের এগ্রিকালচার অর্থাৎ চাষাবাদে ব্যবহার করা হবে, বিশেষ করে ডিপ্লোডকাস ডাইনোসরদের, যারা ডাইনোসরদের মধ্যে তৃণভোজী প্রজাতি। গরুর পরিবর্তে এই ডাইনোসরদের দিয়ে চাষ করানোর ফলে ফুড প্রোডাকশানও এবার প্রথমের থেকে বেশি হবে। কিন্তু যেই সব ডাইনোসরগুলি মাংসাশী তাদেরকে আমাদের ইকোসিস্টেমে অনেক সামলে রাখতে হবে, না হলে এই মাংসাশী ডাইনোসরগুলি যে কোনো জীবকেই মেরে ফেলে দেবে এবং আমাদের ফুড চেন পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কিন্তু প্লেসিওসরাস এবং মসোসরাসের মতো dinosaurs যারা সমুদ্রতে বসবাস করত, তারা সমুদ্রতে সহজেই থাকতে পারবে। কিন্তু আমাদের এটিও মাথায় রাখা দরকার যে এইসব অ্যাকোয়াটিক অ্যানিমালসদের খিদে অনেক বেশি হয়ে থাকে, তো এদের খাওয়ার জন্য সমুদ্রতে খাদ্য কমও পড়তে পারে। বন্ধুরা, এত পর্যন্ত তো আমরা ভবিষ্যতে কি হতে পারে এই কথা বলছিলাম, কিন্তু যদি আমরা এক মিনিটের জন্য এটি ইমাজিন করে নিই যে যেই অ্যাস্ট্রয়েডের পৃথিবীতে ধাক্কা লাগার ফলে ডাইনোসররা শেষ হয়ে গিয়েছিল, তো সেই অ্যাস্ট্রয়েডটি যদি পৃথিবীর সাথে ধাক্কা না খেত তাহলে এমন অবস্থায় এই ডাইনোসরদের কি হতো? হয়তো আপনাদের এমনটি মনে হচ্ছে যে সেই অ্যাস্ট্রয়েডটি যদি পৃথিবীর সাথে ধাক্কা না খেত তাহলে হয়তো ডাইনোসররা এখনও জীবিত থাকত। কিন্তু সত্যতা তো এটিই যে এই ডাইনোসররা লাখো বছর ধরে পৃথিবীতে ঘটা প্রাকৃতিক বিপর্যয়ের থেকে যদি বেঁচেও যেত, তাও তাদের একটি প্রজাতির জীবেদের আগে শেষ হওয়ারই ছিল, এবং সেই জীবটি আর কেউ না, বরং আমরা মানুষেরা। আমরা মানুষ জাতিদের আমাদের আকারের থেকে কমজোর মনে করার ভুল করবেন না। যদি আমাদের অ্যানসেস্টার বা পূর্বপুরুষেরা ম্যামথের মতো বড় জীবেদের শিকার করতে পারে, তো ডাইনোসরদের হ্যান্ডেল করাও তাদের জন্য কোনো বড় ব্যাপার হতো না। জুরাসিক পার্ক মুভিতে দেখানো হয়েছিল যে টিরেক্সের মতো মাংসাশী জন্তুরা কতটা তেজ দৌড়াতে পারে, এবং এদের এতটা তেজ দৌড়াতে দেখে আমাদের এমনটাই মনে হয় যে এদের সাথে মানুষের জিততে পারাটা অসম্ভব ব্যাপার। কিন্তু আমাদের এটা ভুললে চলবে না যে সেটি একটি মুভি ছিল। বাস্তবে টিরেক্সের মতো জীবেরা এতটা স্পিডে দৌড়াতো না যতটা মুভিতে দেখানো হয়েছিল।
রিসার্চাররা টিরেক্সের স্কেলিটনকে ভালো করে অ্যানালিসিস এবং ক্যালকুলেশন করে এই সিদ্ধান্ততে পৌঁছায় যে এদের দৌড়ানোর এভারেজ স্পিড 20 কিলোমিটার পার আওয়ারের আশেপাশে ছিল। তো যদি এই স্পিডকে আমরা আজকের সময় পৃথিবীতে মজুদ ফাস্টেস্ট ম্যান উসেইন বোল্টের স্পিডের সাথে কম্পেয়ার করি, তাহলে ওনার হাই স্পিড ছিল 44.72 কিলোমিটার পার আওয়ার। তো যদি আমরা এর অর্ধেক স্পিডেও দৌড়াতে পারি, তো তখন আমরা টিরেক্সের থেকে আগেই থাকব। তো এর থেকে এটাই জানা যায় যে মুভিসে এই ডাইনোসরদের যতটা ভয়ানক দেখানো হয়েছিল, বাস্তবে তারা ভয়ানক তো ছিল, কিন্তু এতটাও না। তো ডাইনোসররা যদি এই সকল বিপদের সম্মুখীন হয়েও যদি জীবিত বেঁচে যেত, তো তখন হয় এদের খিদেই এদের মেরে ফেলতো, নতুবা এভলিউশনের দরুন এদের আকার অনেক ছোট হয়ে যেত। এমনটা বলা হয় যে প্রাচীন সময়ে মহামানবেরাও এই পৃথিবীতে বসবাস করত, যারা আকারে আজকের সময়ের মানুষের তুলনায় অনেক বিশাল হতো এবং সময়ের সাথে সাথে তারা ছোট হয়ে যায়। তো এরকমই সেম জিনিস ডাইনোসরদের সাথেও ঘটত। এবং যদি এমনটা না হতে পারত, তো সবচেয়ে প্রথমে যেই ডাইনোসরগুলি আকারে বেশি বড় হতো তারাই সবচেয়ে প্রথমে বিলুপ্ত হয়ে যেত। কারণ ব্রাসিওসরাস এবং ডিপ্লোডকাসের মতো বড় জীবেদের কাছে খাবার জন্য হয়তো সাফিসিয়েন্ট খাদ্যই বাঁচত না এবং তারা খিদেতেই মরে যেত। সময়ের সাথে সাথে সকল জীবেরা যে বিলুপ্ত হয়ে যাবে এটাও জরুরি নয়, কারণ আজও পৃথিবীতে এমন বহু জীবেরা আছে যারা বহু কোটি বছর ধরে পৃথিবীতে সার্ভাইভ করে আসছে। তো সেই সময় ডাইনোসরেরা যদি আজও জীবিত থাকতো, তো তারা আজ আকারে অনেক ছোট হয়ে যেত। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় প্রকৃতির সাথে ছেলেখেলা করে আমাদের কি পুনরায় ডাইনোসরদের জীবিত করার চেষ্টা করা উচিত, নাকি রিসার্চারদের এই প্রজেক্টটি বন্ধ করে দেওয়া উচিত? এবার এর লাভ এবং ক্ষতি দুটিই আছে, যেটি আপনারা ভিডিওটিতে জানতেই পেরে গিয়েছেন। কিন্তু এই ব্যাপারটিতে আপনাদের মতামত নিচে কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। এবং যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের এই চ্যানেলটিতে প্রথম আসলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের আরও একটি ইন্টারেস্টিং এবং মিস্ট্রিয়াস ভিডিওতে। ততক্ষণের জন্য good bye, take care, thanks for watching.